আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা আমাকে ফলো করেন আপনারা কিন্তু জানেন আমি monetag বা অ্যাস্ট্রা নিয়ে কাজ করি না। আমি এমন এমন নেটওয়ার্কে কাজ করি যে নেটওয়ার্কের কমিশন বেশি, যেমন ওয়ারিয়র প্লাস, জেভিজু, এই ধরনের নেটওয়ার্কে কিন্তু আমি কাজ করি। তারপরেও কিন্তু মনোট্যাগে যে আর্নিংটা দেখতে পাচ্ছেন সাত ডলার বাষট্টি সেন্ট, এতে কিন্তু আমি খুবই অল্প পরিশ্রম করে আর্নিং করছি। কীভাবে আর্নিংটা আর্নিংটা করলাম এই বিষয়টা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা চাচ্ছেন সরাসরি আমার কাছে কাজ শিখতে বা আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। আপনি আমার পেইড কোর্সে জয়েন হলে কিন্তু আপনি লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। এবং আমার কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা বর্তমানে চারশো ডলার পাঁচশো ডলার ইনকাম করছে প্রতি মাসে, এদের মতো কিন্তু আপনিও আর্নিং করতে পারবেন। যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন করবেন তখন কিন্তু আমি আমার প্রাইভেট গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। আমার প্রাইভেট গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এখানে কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, নতুন কোনো মানি মেকিং মেথড, সবগুলো বিষয়গুলো কিন্তু এখানে আমি শেয়ার করে থাকি। তো আশা করি আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে আপনি আমার সাপোর্ট নিয়ে কাজ করলে বা আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করলে আপনি অনলাইন থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মনোট্যাগে যে আর্নিংটা আসছে এটা কিন্তু সাত ডলার বাষট্টি সেন্ট, এটা কিন্তু আমি খুবই অল্প পরিশ্রম করে আর্নিংটা করছি। তো কয়েকটা মেথড আমি কাজ করি, তো তার মধ্যে যে কোনো একটা মেথড আজকে আপনাদেরকে শেয়ার করব এবং আমি কিন্তু আজকে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করব, ঠিক আছে? তো যারা monetag বা অ্যাডস্টার নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন একটা ওয়েবসাইট তৈরি করে কাজ করার জন্য। কারণ যখনই আপনি আপনার ওয়েবসাইটে monetag বা অ্যাডস্টার অ্যাড বসাবেন এবং এই ওয়েবসাইটটা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করবেন, দেখবেন যে আপনার day by day day by day income কিন্তু গ্রো আপ হচ্ছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ওয়েবসাইটটা, এখানে কিন্তু অ্যাড চলে আসছে। এরপর এই কর্নারে যে অ্যাডটা আসছে, এই যে কোনায় অ্যাড আসতেছে, এখানে দুইটাতে অ্যাড আসতেছে, এখানে কিন্তু monetag এবং অ্যাডস্টার অ্যাডগুলো কিন্তু আমি সেট আপ করে রাখছি এবং আমি ওয়েবসাইটটা রেডি করতেছি নিউজ পোস্ট করার জন্য, ঠিক আছে? বিভিন্ন রকম নিউজ পোস্ট করার জন্য ওয়েবসাইটটা রেডি করতেছি। এখনও কিন্তু মাত্র এখানে চারটা পাঁচটা কন্টেন্ট দিয়েছি। আস্তে আস্তে যখন আমি কন্টেন্ট বেশি দেবো তখন কিন্তু আমার ইনকামটা গ্রো হবে। তো যারা অ্যাডসটা বা monetag নিয়ে কাজ করতে চান অবশ্যই চেষ্টা করবেন আপনারা ওয়েবসাইট দিয়ে কাজ করার জন্য বা ওয়েবসাইটে monetag বা অ্যাডস্টার অ্যাড বসানোর জন্য। আর ওয়েবসাইটটা যেন অবশ্যই নিউজ ওয়েবসাইট হয়, কারণ নিউজ ওয়েবসাইটে কিন্তু প্রচুর পরিমাণে অর্গানিক ট্রাফিক আসে, ঠিক আছে? তো যাই হোক, আজকের আমি আপনাদেরকে মনোট্যাগে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করে দেখাবো এবং ডাইরেক্ট লিঙ্ক নিয়ে মার্কেটিং করে দেখাবো যে আপনারা ডাইরেক্ট লিঙ্কগুলো নিয়ে কিভাবে মার্কেটিং করবেন। জাস্ট এখান থেকে আমি ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে দিচ্ছি।
বন্ধুরা, ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলে কিন্তু এখানে আমাদের দেখুন ডাইরেক্ট একটা লিঙ্ক চলে আসছে, ঠিক আছে? ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন। তো এখন আমি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করবো, সেটা হলো আপনারা ডাইরেক্ট লিঙ্কটা কিভাবে মার্কেটিং করবেন। তো এবং আজকে যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে organic hit dot co, okay, O R G A N I C H I T S, organic hits dot co. এই ওয়েবসাইটটার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে কোনো ধরনের ওয়েবসাইট বলেন, ল্যান্ডিং পেজ বলেন, ডাইরেক্ট লিঙ্ক বলেন, আপনি কিন্তু ট্রাফিক নিতে পারবেন, ইনস্ট্যান্ট কিন্তু ট্রাফিক নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনি বোনাস আর্নিং করতে পারবেন, এছাড়াও কিন্তু রিফারেল করে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এরপর কিন্তু ওয়ালেট আছে, ওয়ালেটের এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ওয়ালেটে কিন্তু আপনার এখানে ডলার লোড নিতে পারবেন। তো যেখানে যদি আমি ক্লিক করি লোড মানি টু ওয়ালেট, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ক্রেডিট কার্ড, এরপর দেখতে পাচ্ছেন পেপাল, এগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্ট এখানে কিন্তু ডলার লোড করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমত এখানে আপনি ডলার লোড করে নেবেন। ডলার লোড করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাকে বুস্ট করতে হবে এবং আপনারা কিন্তু কয়েন আছে, এই কয়েন প্রথম জয়েন হলে আপনাদেরকে কয়েন দিবে, কয়েন দিয়ে কিন্তু আপনারা বুস্ট করতে পারবেন আপনার ওয়েবসাইটটা, ঠিক আছে? তো জাস্ট আমি যদি এখানে ওয়েবসাইটে ক্লিক করি, আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে এখানে আপনার ওয়েবসাইটটা বা ডাইরেক্ট লিঙ্কটা প্রমোট করবেন। আমি এখানে ওয়েবসাইটে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি ক্লিক করে দিচ্ছি add new website. Okay, add new ওয়েবসাইটে ক্লিক করার পর এখান থেকে আমি জাস্ট দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের এখানে আমি আমার ডাইরেক্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি কপি করে নিচ্ছি। ওকে, এই লিঙ্কটা কপি করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবং এখানে তারা বলছে যে আপনার ওয়েবসাইটে আপনি কত সময়ের জন্য ট্রাফিক নিতে চাচ্ছেন, ঠিক আছে? তো আমি একশো বিশ সেকেন্ড দিতে পারেন অথবা আপনি ষাট সেকেন্ড দিতে পারেন, এটা কমিয়ে কিন্তু আপনি ষাট সেকেন্ড দিতে পারেন। এরপর আপনি কতজন ভিজিটর নিতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপর কোন কোন জায়গা থেকে ট্রাফিক নিতে চাচ্ছেন, কোন কোন ডিভাইস থেকে, তো ডেস্কটপ থেকে হতে পারে, সেটা ল্যাপটপ থেকে হতে, ট্যাবলেট থেকে হতে পারে, স্মার্টফোন থেকে হতে পারে, ঠিক আছে? এরপর হলো ম্যাক্স ডিভাইস, এটাও হতে পারে, অর্থাৎ যে কোনো ডিভাইস থেকে আপনার ট্রাফিক আসবে। ওকে, এরপর এগুলো আপনারা এইভাবে এনেবল থাকবে, থাকার পর আপনি এখান থেকে এনেবল না, এইভাবে যেগুলো যেভাবে আছে এখানে, ঠিক আছে, সেভাবে এরকম থাকবে। তারপর আপনি এখানে সেভ করে দিবেন। ওকে, এটা কিন্তু তারা বলছে success, website created successful, just আপনি ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে দেখবেন যে আপনার ওয়েবসাইটে কত ট্রাফিক আসতেছে, এখানে কিন্তু সেগুলো দেখা যাবে। আস্তে আস্তে দেখবেন যে এখানে কিন্তু ট্রাফিক আসবে। আপনারা জানেন যে বুস্ট আপ হিটসে যেমন কুইকলি ট্রাফিক আসে, ইনস্ট্যান্ট ট্রাফিক আসে, এখানে কিন্তু ট্রাফিক আসতে একটু সময় নেবে, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা সময় নেবে। তারপরেও কিন্তু এখানে ট্রাফিক আসবে এবং আপনি কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে দেখুন অলরেডি কিন্তু ভিজিটিং নাও এক, এখানে কিন্তু অলরেডি একজন ভিজিটর আমাদের চলে আসছে, যেটা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এখানে কিন্তু এভাবে ট্রাফ দেখবেন আস্তে আস্তে করে আপনার ভিজিটর আসতেছে, আপনার ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করতেছে এবং আপনার কিন্তু আর্নিং জেনারেট হচ্ছে, এখানে কিন্তু আর্নিং জেনারেট হবে, ঠিক আছে? তো আপনারা যদি আজকের এই মেথডটা রেগুলার অ্যাপ্লাই করেন এবং আপনারা যদি আপনাদের আপনারা যদি এখানে ডলার লোড করে নিয়ে অনেক ডলার আপনার অ্যাকাউন্টে রাখে আপনি আপনার ওয়েবসাইটটা বুস্ট করেন, তা সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ভিজিটর নিতে পারবেন আপনার ওয়েবসাইটের জন্য, ল্যান্ডিং পেজের জন্য, অথবা অ্যাডসট্রা ডাইরেক্ট লিঙ্কের জন্য বলেন, অথবা মনোটাকে ডাইরেক্ট লিঙ্কের জন্য ট্রাফিক নিতে পারবেন, ঠিক আছে। আমি যদি একটু রিলোড দিয়ে এখানে দেখি, আমি একটু রিলোড দিয়ে দিচ্ছি, দেখুন অলরেডি কিন্তু দুইজন ভিজিটর এখানে চলে আসছে আমার লিঙ্কে ডাইরেক্ট, ঠিক আছে। এবং যখনই আপনার ভিজিটর আসবে লিঙ্কে, তখন আস্তে আস্তে করে এখান থেকে দেখবেন আপনার পয়েন্ট কমবে, ঠিক আছে। তো এই হলো বিষয় অর্গানিক হিটস ডট কো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আনলিমিটেড ট্রাফিক নিতে পারবেন আপনার ওয়েবসাইটের জন্য, যদি আপনার অ্যাকাউন্টে ডলার থাকে এবং কয়েন থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন এবং আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন। আর সবথেকে মজার ব্যাপার হলো আমার পেইড কোর্সে জয়েন হলে কিন্তু আপনি আমার এই গ্রুপে জয়েন হয়ে আমার কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট নিতে পারবেন। আমার অনেক স্টুডেন্ট আছে যারা দুই বছর আগে জয়েন্ট হয়েছে, অথচ এখনও কিন্তু তাদেরকে কোনো সমস্যা ফেস করলে কিন্তু আমাকে সাপোর্ট দেওয়া লাগে, ঠিক আছে। কারণ আপনার কাছ থেকে আমি সামান্য কিছু টাকা নিচ্ছি, তার মানে কিন্তু আমি আপনার কাছে একটা দায়বদ্ধতা থেকে গেলাম। এই জন্য কিন্তু আপনাকে সাপোর্ট দেওয়াটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আর অনলাইন থেকে আর্নিং করতে গেলে কিন্তু অবশ্যই একজন মেন্টরের প্রয়োজন হয়, কারণ আপনি অনেক জায়গায় কাজ করতে চান, আটকে যাবেন, অনেক গাইডলাইনের প্রয়োজন হবে, যেই জন্য কিন্তু আপনার একজন মেন্টর দরকার হয়। তো যদি ভালো মনে করেন, যদি আমাকে বিশ্বাস করেন বা আমাকে ভালো মনে করেন বা আমার আমার যে ইউটিউব চ্যানেলটা আপনার ভালো লাগে অথবা আমার কোর্সটা যদি আপনাকে ভালো লাগে সেলস পেজটা পড়ে, সেক্ষেত্রে আমার কোর্সে জয়েন হতে পারেন। আশা করি আপনি ভালো করতে পারবেন যদি আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক এবং গাইডলাইন মতো কাজ করেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।